আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন বই 2026 তোমাদের গণিত বইয়ের আজকে হচ্ছে তোমাদের প্রথম যে অনুশীলনী আছে বাস্তব সংখ্যা, সেখান থেকে আজকে আমরা ক্লাসটা নিব প্রথম পর্বে। তো যা হোক, এটা হচ্ছে তোমাদের নতুন বই দেওয়া হয়েছে এবং কিছু চেঞ্জ বা হচ্ছে পরিবর্তন হয়েছে গত বছরের চেয়ে। আমরা ইতিমধ্যে প্রশ্নগুলো দেখেছি, তোমাদের অনুশীলনগুলো দেখেছি, বেশ কিছু পরিবর্তন করে দিয়েছে অনুশীলনের মধ্যে, ঠিক আছে। যদিও আসলে একই রয়েছে, যেমন হচ্ছে অধ্যায়গুলোর নাম একই রয়েছে, কিন্তু ভিতরে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো পরিবর্তন করে দিয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি তোমাদের বইটা। এখানে প্রথম যেমন রয়েছে বাস্তব সংখ্যা, এটা ঠিকই আছে, কিন্তু ভিতরে যে অনুশীলনী অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিবর্তন করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু নতুন অঙ্ক দিয়েছে, অবশ্যই তোমরা ক্লাসগুলো খুব সুন্দরভাবে করবা এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো প্রথমে হচ্ছে আমরা বাস্তব সংখ্যা কি, এগুলো হচ্ছে আমরা বেসিক বিষয় জানবো। বেসিকটা তুমি যদি না জানো, যখন অঙ্ক করাতে যাবো তখন কিন্তু কিছুই বুঝবা না, ঠিক আছে। এই দেখো তোমাদের হচ্ছে বেশ কিছু ই করা হয়েছে আর কি, ঠিক আছে। তো যা হোক, এখানে আমাদের হচ্ছে প্রথমে বাস্তব সংখ্যা জিনিসটা কি সেটা হচ্ছে আমরা আগে প্রথমে জানবো, ঠিক আছে। বাস্তব সংখ্যা মানেটা কি? বাস্তব সংখ্যা হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে, ঠিক আছে। একটু পর যখন তোমাদের চার্টটা দেখাবো বাস্তব সংখ্যা, সেটা দেখলেই বুঝতে পারবা বিষয়টা কীরকম, ঠিক আছে। আচ্ছা, বাস্তব সংখ্যা হচ্ছে শ্রেণী বিন্যাস যদি আমরা করি, বাস্তব সংখ্যা হচ্ছে সবসময় মনে রাখবা বাস্তব সংখ্যা কত ধরনের। বাস্তব সংখ্যা হচ্ছে দুই প্রকার প্রধানত, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা কি অমূলদ সংখ্যা, ঠিক আছে। এইটুকু আপাতত মনে রাখো যে বাস্তব সংখ্যা হচ্ছে কি মূলত দুই ধরনের, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। এখন বলতে পারো যে মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যা হলো যে সকল সংখ্যাকে পিউ বাই কিউ আকারে প্রকাশ করা হয় তাকেই হচ্ছে মূলদ সংখ্যা বলে, ঠিক আছে। আর মূলদ সংখ্যা সবসময় এই কথাটা মনে রাখবা যে সবসময় মূলদ সংখ্যা কি হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে, যে পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে। যেমন -3 এটা পূর্ণ সংখ্যা, -2 এটা পূর্ণ, -1 এটা পূর্ণ, ঠিক আছে, 0 1 2 3 এইভাবে এগুলোকে বলে হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। 0 1 2 3 5 এগুলোকে পূর্ণ সংখ্যা বলে। এবং অমূলদ সংখ্যা কোনটা? অমূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা নয় তাকেই মূলত অমূলদ সংখ্যা বলে। আচ্ছা, এখানে যে দেওয়া আছে যে মূলদ সংখ্যাটা কি, পিউ এবং কিউ আকারে যেগুলোকে প্রকাশ করা হয় সেগুলোকে মূলদ সংখ্যা বলা হয়, ঠিক আছে। তবে কিউ ডাজ not কি হবে না, সবসময় জিরো হবে না, ঠিক আছে, এটুকু মনে রাখতে হবে। এবং 3/1 এটা হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে, বাই 11/2 এটা মূলদ সংখ্যা। আচ্ছা, এইবার দেখো অমূলদ সংখ্যা কি, অর্থাৎ যে সংখ্যাকে পিউ এবং কিউ আকারে প্রকাশ করা যায় না, যেটা বলতেছিলাম, মানে কি হবে, অপূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হবে না, পূর্ণ সংখ্যা নয়, এমন বিষয়টাই হচ্ছে অমূলদ সংখ্যা। এতটুকু মনে থাকলেই হবে। তাহলে আমি কি কি বলছি, বাস্তব সংখ্যা কাকে বলে?
বাস্তব সংখ্যা বলে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে, এটাকে মনে রাখো। বাস্তব সংখ্যা প্রধানত দুই প্রকার, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কোনটা? পি এবং কিউ আকারে যেটা প্রকাশ করা যায় না তাকে মূলদ সংখ্যা বলে। তবে মূলদ সংখ্যা সবসময় কি হবে? পূর্ণ সংখ্যা হবে, এটুকু মনে রাখবা, ঠিক আছে? আর অমূলদ সংখ্যা কোনটা? যে সংখ্যাকে পি এবং কিউ আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ ডাজ not কি জিরো, সে সংখ্যাকে কি বলবে? অমূলদ সংখ্যা বলা হয়। মানে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো সংখ্যাই হচ্ছে কি অমূলদ সংখ্যা, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? যেমন √2 এরকম আর কি। আচ্ছা, এটা তুমি রুট ওভারে যে চাপ দাও দেখতে পাবে এটা রেজাল্ট আসবে। এটা কিন্তু অপূর্ণ সংখ্যা, ঠিক আছে, পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে? এই 1.4142 এইভাবে আসছে, এটা কি পূর্ণ সংখ্যা? পূর্ণ সংখ্যা নয়। পূর্ণ সংখ্যা কোনটা আমি তোমাদের একটু সহজ করে বোঝাই। এখানে যদি আমি তোমাদেরকে একটু বোঝাই পূর্ণ সংখ্যা জিনিসটা কি, তোমাদেরকে আমি একটু এইভাবে একটু বোঝাই। এই যে এখান দেখো, খুব ভালোভাবে খেয়াল করবা। যেমন আমরা যদি 1 গুণ 1 করি, 1 গুণ 1 করলে আমাদের কি আসবে? 1 গুণ হচ্ছে 1, 1 আসতেছে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এই ওয়ানটাই হচ্ছে আমাদের কি, এই ওয়ানটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। আচ্ছা, আমি যদি 2 গুণ হচ্ছে 2 করি, 2 গুণ হচ্ছে 2 করি সমান সমান 2 দুগুণে 4 আসতেছে, এটাই কি পূর্ণ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, তার মানে হচ্ছে অপূর্ণ সংখ্যা কোনটা? এই যে √2 আসবে, তুমি যদি রুট করো এই 2টা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে? এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। অর্থাৎ তোমার এখানে কি আসতেছে, এখানে 2, তুমি যদি 2 দিয়ে 2 গুণ করো তাহলে 4 আসতেছে, তাই না? কিন্তু এখানে 2 আছে, 2কে তুমি যদি রুট করো তাহলে কি আসতেছে, ওই তোমার এই আনসারটা আসতেছে, এই আনসারটা 1.4142, তাই না? তার মানে এটা পূর্ণ সংখ্যা নয়। এই যেটাও, এই 3টাও কিন্তু পূর্ণ সংখ্যা নয়। কিভাবে? কেননা 3 তুমি কিভাবে হচ্ছে ই করবা, ঠিক আছে? 3 গুণ 3 দিলে হচ্ছে কি হয়, 3 ত্রিকা 9, 3 ত্রিকা 9 আসলে ওটা আবার পূর্ণ হয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু হচ্ছে না। এটা যদি আবার রুট করো তাহলে দেখা যাচ্ছে 1.732 আসতেছে, এটা পূর্ণ সংখ্যা নয়। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, আরও ভালোভাবে বুঝতে পারবা, সমস্যা নেই। আমরা হচ্ছে নিচের দিকে চলে আসলেই বুঝতে পারবা। একটা চার্ট দেওয়া আছে, ওই চার্টটা দেখলে আরও বুঝতে পারবা। এই যেটা বাস্তব সংখ্যা, তাহলে আমি বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাসটা একটু দেখাই। বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস হচ্ছে, বাস্তব সংখ্যা প্রধানত দুই প্রকার, কি কি? মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা আমরা তো জেনেছি সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। আচ্ছা, মূলদ সংখ্যা কোনটা? পি এবং কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। আর অমূলদ সংখ্যা কোনটা? পি এবং কিউ আকারে প্রকাশ করা যায় না এবং পূর্ণ সংখ্যা নয়, এরূপ সংখ্যাই হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে?
এবার আবার দেখো মূলদ সংখ্যা কিন্তু আবার দুই ধরনের হতে পারে। একটা তো পূর্ণ সংখ্যা যেটা বলতেছিলাম, ঠিক আছে, ওটা সংজ্ঞার মধ্যে দেওয়া আছে। আরেকটা কি হবে? ভগ্নাংশ, ঠিক আছে। আপাতত এটুকু শিখে রাখো। এবং এই পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু আবার একটা জিনিস রয়েছে, ধনাত্মক আবার ঋণাত্মক আছে। ওই যে তোমাদের একটু আগে দেখালাম -3, -2, -1, 0, আবার 1 2 3 0 2, ঠিক আছে। এটা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক, তার মানে হচ্ছে এগুলো মনে রাখতে হবে। আর ভগ্নাংশ কিন্তু আবার সাধারণ ভগ্নাংশ আছে, দশমিকের ভগ্নাংশ আছে, ঠিক আছে। তো যাক, এই চারটা খুব ভালোভাবে দেখবা কোনটা থেকে কোনটা এসেছে, যখন অঙ্ক করাবো তখন কিন্তু বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আমরা সরাসরি অনুশীলনী অঙ্কে চলে যাই, অর্থাৎ তোমাদের অনুশীলনী একে চলে যাই আমরা, ঠিক আছে। অনুশীলনী একে গেলেই তোমরা হচ্ছে আর একটু বুঝতে পারবা। তো আজকে যেহেতু প্রথম ক্লাস, আমরা খুব বেশি একটা ই করবো না, তো আস্তে আস্তে হচ্ছে পরবর্তী পর্বে হচ্ছে আমরা বিস্তারিতভাবে আরও ই করব। তো প্রথম ক্লাস এজন্য হচ্ছে আমরা ছোট করে শেষ দিব, ঠিক আছে। আচ্ছা, আমরা হচ্ছে অনুশীলনী একে চলে যাব এখন। আমরা এখন প্রায় চলে আসছি। তো তোমাদের বইয়ের ভিতরে যে অঙ্কগুলো অনেক কিছু পরিবর্তন হয়েছে, আমি যেটি দেখতে পেলাম দু একটা বিষয় একই রয়েছে, কিছু বিষয় একই রয়েছে, কিন্তু অনেকগুলো অঙ্ক কিন্তু পরিবর্তন করে দিয়েছে, ঠিক আছে। মানে আগের গুলাই যে দিয়েছে এরকম না, ঠিক আছে। আচ্ছা, এখানে চলে আসলাম। আচ্ছা, এখানে তাহলে আমরা অনুশীলনী একে চলে আসলাম। তো এখানে যদি আমরা অঙ্কগুলো একটু দেখার চেষ্টা করি, এখানে প্রথমে আমাদের রয়েছে, দেখো এটা প্রথমে আমাদের কি বলছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা সংজ্ঞা যখন পড়েছিলাম কি বলেছিলাম, অর্থাৎ পি এবং কিউ আকারে যেগুলো প্রকাশ করা যায় না, অর্থাৎ যে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা নয় তাকে কি বলে? অমূলদ সংখ্যা বলে, তাই না? তাকে কি বলে? অমূলদ সংখ্যা বলে। এখন তুমি দেখো এই যে এটা কিন্তু 0 × 3, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। √16 এটাও পূর্ণ সংখ্যা, কারণ তুমি 16কে ভাঙাতে পারবা, 9কেও ভাঙাতে পারবা, এটাও কি পূর্ণ সংখ্যা। তার মানে এটাও হবে না, এটাও হবে না, ঠিক আছে। এখানে আবার কিন্তু 8 আছে এবং নিচে অর্থাৎ 27 আছে, এটাও কিন্তু ভাঙানো যায়, ঠিক আছে, এটাও ভাঙানো যায়, এটাও হবে না, অর্থাৎ এটা হচ্ছে মূলদ সংখ্যা হবে, এটাও মূলত, এটাও মূলত। কিন্তু আমাদেরকে বলছে কি অমূলদ সংখ্যা কোনটা, নিচের কোনটা, এই যেটা দেখো এই এটাকে তুমি 5কে 5 দ্বারা ছাড়া অন্য কোনো ই দ্বারা ভাঙাতে পারবা না, ঠিক আছে। আর নিচে তো √3 রয়েছেই, ঠিক আছে। তার মানে এটা কনফার্ম হলাম, এটা কি আমাদের অমূলদ সংখ্যা। আমাদের উত্তর কি হবে? এই গ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তারপরে 2 নাম্বারটা দেখো, 2 নাম্বার এখানে আমাদের কি বলছে, 2 নাম্বারটা এখানে আমাদেরকে বলছে যে ABCD চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণ বর্গ সংখ্যা, এটা আমাদেরকে বলছে। ABCD চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আমরা ধরো নিলাম 1 নিলাম, 1 নিলাম, তারপরে হচ্ছে 2 নিলাম, তারপর হচ্ছে আমরা 3 নিলাম, ঠিক আছে, তারপর হচ্ছে আমরা 4 নিলাম। তো এখানে আমরা কয়টা নিলাম, অর্থাৎ চারটা সংখ্যা আমাদের এখানে বলছে চারটি স্বাভাবিক ক্রমিক সংখ্যার হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে যদি আমরা ই করি, দেখো আচ্ছা 1 গুণ 2 গুণ হচ্ছে 3, 3 গুণ হচ্ছে আমাদের কত 4, তাহলে গুণ করো কত হয়, তাহলে কত আসতেছে 2 1 2 এবং 3 দুগুণে 6, 6 এবং 4 6 24 আসতেছে, অর্থাৎ 24, ঠিক আছে, 24 আসতেছে। এখন 24 এবং এই যে এটা হবে প্লাস হচ্ছে আমরা যদি 1 দেই, প্লাস হচ্ছে 1, ঠিক আছে, তাহলে কত আসতেছে 25। 25 কিন্তু একটা পূর্ণ সংখ্যা, কিভাবে? কেন তুমি 25 সহজেই ভাঙানো যাচ্ছে, অর্থাৎ 5 গুণ 5, ঠিক আছে, 5 5 25, 5 গুণ 5, 5 5 25, তার মানে আমাদের হচ্ছে এই যে এটা হবে, ঠিক আছে, এই যে গ নাম্বার, এটা হবে আমাদের আনসার। আচ্ছা, তো তারপরে হচ্ছে আমরা নিচে আরেকটা ই রয়েছে, এখানে বলছে যে কি বলছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা কোনগুলো আমরা কি কি জেনেছিলাম, তোমরা তো আগেও জানো, ঠিক আছে। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যায় না, ভাগ করা যাবে না। মৌলিক সংখ্যা হচ্ছে যেমন 2, তারপরে কত আমাদের 3, তারপরে কত আমাদের 5, ঠিক আছে, এরপরে হচ্ছে আমাদের কত 7, এরপরে হচ্ছে আমাদের 7। এই চারটা হচ্ছে আমাদের কত মৌলিক সংখ্যা, মানে এই সংখ্যা ছাড়া মানে 2কে তুমি হচ্ছে 2 দেয় হচ্ছে ভাগ করতে পারবা, 2কে 2, ঠিক আছে, 3কে 3, 5কে 5, ঠিক আছে। অর্থাৎ তুমি যেমন আমি যদি 4 দিতাম, 4 দিয়ে কিন্তু ভাঙানো যায়, যেমন 2 দুগুণে 4 হচ্ছে, আমি যদি 6 দিতাম 3 দুগুণে 6 ভাঙানো যাচ্ছে, তার মানে ওইগুলো হবে না। আমাদের মৌলিক সংখ্যা কোনগুলো, এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যাবে না, ভাগ করা যাবে না। এটাই আজকে ক্লাসটা এই পর্যন্ত শেষ দিই আমরা, যেহেতু একটু আমাদেরও একটু সমস্যা আছে, তো বুঝতে পারছো। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা শুরু করবো আর কি 19 নম্বর পৃষ্ঠা থেকে, এটা দ্বিতীয় পর্বে। তো ভাই আমরা হচ্ছে বেসিকটা জানলাম সব কিছু, তো আমাদের তো ক্লাসটা ছোটো ছোটো করে শেষ দিব যাতে করে তোমরা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। আর যারা বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।